আজ আপনাদের ঘুরিয়ে দেখাবো বাংলাদেশের দুইটি দর্শনীয় জায়গা, একটি রংপুরের তাজহাট জমিদার বাড়ি এবং দিনাজপুরের রাজবাড়ি, যেটি দিনাজপুর সদরে অবস্থিত। চলুন ঘুরে দেখি, ততক্ষণ আমাদের সাথে থাকবেন।
জমিদার বাড়ি
বাংলাদেশের রংপুর শহরের পুরান রংপুর তথা তাজহাটে অবস্থিত একটি ঐতিহাসিক প্রাসাদ, যা এখন একটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। রংপুরের পর্যটকদের কাছে এটি একটি আকর্ষণীয় স্থান। রাজবাড়িটি রংপুর শহরের জিরো পয়েন্ট থেকে দক্ষিণ পূর্ব দিকে ছয় কিলোমিটার দূরে অবস্থিত। প্রাসাদটি বিংশ শতাব্দীর শুরুর দিকে মহারাজা কুমার গোপাল লাল রায় নির্মাণ করেন। এতে সময় লেগেছিল প্রায় দশ বছর। মহারাজা গোপাল রায় ছিলেন হিন্দু এবং পেশায় ছিলেন একজন স্বর্ণকার। কথিত আছে তার মনোমুগ্ধকর তাজ বা মুকুটের কারণেই এ এলাকা তাজহাট নামে অভিহিত হয়ে আসছে। প্রাসাদটি প্রায় দুইশো দশ ফুটের মতো প্রশস্ত ও চারতলার সমান উঁচু। এর গঠনশৈলী প্রাচীন মুঘল স্থাপত্য থেকে অনুপ্রাণিত বলে মনে করা হয়, যার প্রমাণ মিলে মধ্যভাগে বিশাল একটি গম্বুজ, দুই পাশে তা ছড়িয়ে যাওয়া দালানগুলোর একটি মসজিদের অবয়ব থেকে। তবে রাজবাড়ি যেই দিক থেকে বাংলাদেশের অন্য সকল প্রাসাদের থেকে আলাদা, তা হলো এর সিঁড়িগুলো। সর্বমোট একত্রিশটি সিঁড়ি আছে, যার প্রতিটাই ইতালীয় ঘরানার মার্বেল পাথরে তৈরি। সিঁড়ি থেকে উঠে জাদুঘর পর্যন্ত মেঝের পুরোটাই একই পাথরে তৈরি। রাজবাড়ির পশ্চাৎভাগে গুপ্ত সিঁড়ি রয়েছে। এই গুপ্ত সিঁড়ি কোনো একটি সুড়ঙ্গের সাথে যুক্ত, যা সরাসরি ঘাঘট নদীর সাথে সংযুক্ত, এমন একটা জনশ্রুতি শোনা যায়। তবে সিঁড়িটা এখন নিরাপত্তাজনিত কারণে বন্ধ করে দেওয়া হয়েছে। প্রাসাদের সুন্দর ফোয়ারাটি কালের বিবর্তনে আজ আপনাদের ঘুরিয়ে দেখাবো। দেখছেন তাজহাট জমিদার বাড়ি।
প্রাসাদের যে সুন্দর একটি ফোয়ারা রয়েছে, কালের বিবর্তনে শ্বেতশুভ্র মার্বেল ও তার সবুজাভ নকশা কিছুটা মলিন হলেও এখনও তার জৌলস বোঝা যায়। কথিত আছে রানীর জন্যই বিশেষ করে এটি নির্মাণ করা হয়েছিল। উনিশশো চুরাশি থেকে উনিশশো একানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত প্রাসাদটি ব্যবহৃত হয় রংপুর হাইকোর্ট, বাংলাদেশ সুপ্রিম কোর্টের একটি শাখা বা বেঞ্চ হিসেবে। প্রেসিডেন্ট এরশাদ বিচার বিভাগ বিকেন্দ্রীকরণের লক্ষ্য দেশের বিভিন্ন জেলা সদরে বাংলাদেশের হাইকোর্ট বিভাগের আঞ্চলিক বেঞ্চ স্থাপন করেন, যার একটি রংপুর স্থাপিত হয়েছিল। পরে উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার পর এই পদ্ধতি তুলে দেওয়া হয়। উনিশশো পঁচানব্বই খ্রিস্টাব্দে বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব বিভাগ প্রাসাদটিকে একটি সংরক্ষিত স্থাপনা তথা স্থাপত্য হিসেবে ঘোষণা করে। বাংলাদেশ সরকার স্থাপত্যর ঐতিহাসিক গুরুত্ব অনুধাবন করত দু হাজার পাঁচ খ্রিস্টাব্দে রংপুর জাদুঘরকে স্থানান্তর করে এ প্রাসাদের দ্বিতীয় তলায় নিয়ে আসে। আগেই বলা হয়েছে, তাজহাট জমিদার বাড়ি দেখতে হলে রংপুর বিভাগীয় শহর থেকে প্রায় ছয় কিলোমিটার দূরে মাহিগঞ্জের তাজহাট নামক গ্রামে যেতে হবে। অষ্টাদশ শতাব্দীর শেষ ভাগে রত্ন ব্যবসায়ী মান্নালাল ব্যবসায়িক কারণে মাহিগঞ্জে এসে বসবাস করে এবং পরবর্তীতে তাজহাট জমিদারি প্রতিষ্ঠা করেন। জমিদার মান্নালাল রায় মারা যাবার পর তার দত্তক পুত্র গোপাল লাল রায় বাহাদুর জমিদারি পরিচালনা শুরু করেন। বিংশ শতাব্দীতে শুরুতে প্রায় দুই হাজার রাজমিস্ত্রির নিরলস পরিশ্রমে বর্তমান তাজহাট জমিদার বাড়ি পূর্ণতা লাভ করে। উনিশশো সতেরো সালে সম্পূর্ণ হওয়া এই জমিদার বাড়িটি নির্মাণ করতে তৎকালীন সময়ে প্রায় দেড় কোটি টাকা খরচ হয়। তাজহাট জমিদার বাড়ির চত্বরে রয়েছে গাছের সারি, বিশাল মাঠ এবং প্রাসাদের দুই পাশে আছে দুইটি পুকুর। আর আছে বিভিন্ন রকম ফুল ও মেহগনি, কামিনী, আম এবং কাঁঠাল বাগান। জমিদার বাড়িটি দেখতে ঢাকার আহসান মঞ্জিলের মতো। লাল ইট, শ্বেত ও চুনাপাথর দ্বারা নির্মিত চারতলা বিশিষ্ট তাজহাট জমিদার বাড়ির তৃতীয় ও চতুর্থ তলায় জমিদার গোপালের ব্যবহৃত জিনিস রাখা আছে। এছাড়াও রয়েছে থাকার কক্ষ, গোসলখানা ও অতিথিদের জন্য কক্ষ। প্রায় দুইশো দশ ফুট প্রস্থের প্রাচীন মুঘল স্থাপত্যের অনুকরণে নির্মিত তাজহাট জমিদার বাড়িতে ইতালীয় মার্বেল পাথরে তৈরি একত্রিশটি সিঁড়ি আছে। রাজবাড়ির পেছন দিকে রয়েছে গুপ্ত সিঁড়ি, যা বর্তমানে বন্ধ রয়েছে।
উনিশশো পঁচানব্বই সালে বাংলাদেশ প্রত্নতত্ত্ব বিভাগ তাজহাট জমিদার বাড়িকে সংরক্ষিত স্থাপনা হিসেবে নথিভুক্ত করে এবং দুই হাজার পাঁচ সালে রংপুর জাদুঘরকে তাজহাট জমিদার বাড়ির দ্বিতীয় তলায় স্থানান্তরিত করা হয়। জাদুঘরের প্রদর্শনী কক্ষে দশম ও একাদশ শতাব্দীর বেশ কিছু টেরাকোটা শিল্পকর্ম স্থান পেয়েছে। এছাড়াও জাদুঘরে সংরক্ষিত রয়েছে মুঘল সম্রাট আওরঙ্গজেবের সময়ের কুরআন, মহাভারত ও রামায়ণ সহ বেশ কিছু আরবি এবং সংস্কৃত ভাষায় লেখা প্রাচীন পাণ্ডুলিপি। কালো পাথরের বিংশের প্রতিকৃতি ছাড়াও জাদুঘরে প্রায় তিনশোটি মূল্যবান নিদর্শন রয়েছে। গ্রীষ্মকালীন সময়ে অর্থাৎ এপ্রিল থেকে সেপ্টেম্বর মাস ব্যাপী রংপুর জাদুঘর তথা তাজহাট জমিদার বাড়ি সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে। আর শীতকালীন সময় অর্থাৎ অক্টোবর থেকে মার্চ মাস সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত পরিদর্শনের জন্য খোলা থাকে। দুপুর একটা থেকে একটা তিরিশ পর্যন্ত রংপুর জাদুঘরে মধ্যাহ্ন বিরতি বন্ধ থাকে। সপ্তাহের প্রতি রবিবার পূর্ণ দিবস, সোমবার অর্ধ দিবসের জন্য জাদুঘরটি বন্ধ থাকে। এছাড়া সমস্ত সরকারি ছুটির দিনগুলোতে জাদুঘরটিতে পরিদর্শন বন্ধ থাকে। প্রাপ্তবয়স্ক সকল বাংলাদেশি নাগরিকের জন্য রংপুর জাদুঘরে প্রবেশ করতে বিশ টাকা দিয়ে টিকিট কাটতে হয়। মাধ্যমিক পর্যায়ের ছাত্রছাত্রীদের তাজহাট জমিদার বাড়ি প্রবেশ করতে পাঁচ টাকা দিয়ে টিকিট সংগ্রহ করতে হয়। তবে পাঁচ বছরের কম বাচ্চাদের প্রবেশ করতে কোনো টিকিট লাগে না। এছাড়া সার্কভুক্ত দেশের দর্শনার্থী প্রবেশের টিকিট মূল্য একশো টাকা এবং অন্য যে কোনো বিদেশিদের প্রবেশ টিকিটের মূল্য দুশো টাকা। রাজধানীর ঢাকা দিনাজপুর শহরের খুব কাছে অবস্থিত দিনাজপুর রাজবাড়ী এই জেলার ইতিহাস ও ঐশ্বর্যের প্রতীক হিসেবে পরিগণিত হয়ে আসছে। উনিশশো একান্ন সালে জমিদারি প্রথার বিলুপ্তর পর থেকে দিনাজপুর রাজবাড়ির জৌলুসে ভাটা পড়তে থাকে। দিনাজপুর রাজবাড়ির সর্বশেষ জমিদার জগদীশ নাথ উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে কলকাতায় মৃত্যুবরণ করেন। বর্তমানে রাজবাড়িটি কালের সাক্ষী হয়ে টিকে আছে। দিনাজপুর রাজবাড়ির বিভিন্ন স্থাপনার মধ্যে আছে কুমার মহল, আয়না মহল, রানীমহল, লক্ষ্মীঘর, আটচালা ঘর, ঠাকুরবাড়ি, কালিয়াজিউ মন্দির, আতুরঘর, রানীপুকুর, চাপাতলার দিঘি ইত্যাদি। এছাড়া এই জমিদার বাড়ি হতে প্রাপ্ত রাজবংশের ব্যবহৃত বিভিন্ন ঐতিহাসিক নিদর্শন ঢাকাস্থ জাদুঘর ও দিনাজপুর মিউজিয়ামে সংরক্ষিত রয়েছে। আজ দিনাজপুর রাজবাড়ি আপনাদের ঘুরিয়ে দেখাবো।
আজ আপনাদের ঘুরিয়ে দেখাবো দিনাজপুর রাজবাড়ী বর্তমান দিনাজপুর শহরের উত্তর পূর্ব প্রান্তে অবস্থিত ধ্বংসপ্রাপ্ত নিদর্শন মাত্র। আদিতে প্রতিরক্ষা পরিখা ও উঁচু প্রাচীর বেষ্টিত দিনাজপুর রাজবাড়ির বর্তমান পরিত্যক্ত ধ্বংসস্তূপে প্রবেশের জন্য পশ্চিম দিকে একটি উঁচু খিলানপথ রয়েছে। প্রবেশপথের বাম দিকে মূল প্রাসাদ এলাকার মধ্যে খোলা জায়গায় রয়েছে একটি কৃষ্ণ মন্দির। ডান দিকে রয়েছে প্রাসাদের বহির্বাটির কিছু ধ্বংসাবশেষ ও অপর একটি প্রবেশপথ, যা একটি বর্গাকার চত্বরে উন্মুক্ত হয়েছে। আপনারা ভিডিওতে দিনাজপুর রাজবাড়ির প্রবেশপথ দেখছেন। বর্গাকার চত্বরটির পূর্ব পাশে রয়েছে চত্বর্মুখী সমতল ছাদ বিশিষ্ট একটি মন্দির। চারটি সেমি করিন্থিয়ান স্তম্ভের উপর মন্দিরের সামনের বারান্দা এবং অপর এক সেট কলামের উপর মূল হল ঘরটির ছাদ ন্যস্ত। দারুণভাবে ক্ষতিগ্রস্ত ও ধ্বংসপ্রাপ্ত প্রাসাদটি এখন শুধুই পরিত্যক্ত ইটের সমাহার। ভবনগুলি ভেঙে খণ্ড খণ্ড হয়ে যাওয়ায় শেষ পর্যায়ে উপনীত। বিভিন্ন সময় বিভিন্ন রাজা ও জমিদার রাজবাড়ির বিভিন্ন অংশ নির্মাণ করলেও মূল প্রাসাদ ভবনটি তিনটি প্রধান মহলে বিন্যস্ত। এগুলি আয়না মহল, রানী মহল ও ঠাকুরবাড়ি মহল হিসেবে পরিচিত। প্রাসাদ এলাকায় বেশ কয়েকটি মন্দির, রেস্ট হাউস, দাতব্য চিকিৎসালয়, দিঘি এবং বিভিন্ন কর্মচারী ও পোষ্যদের আবাসস্থল নির্মাণ করা হয়েছিল। আপনারা ভিডিওতে দিনাজপুর রাজবাড়ি দেখছেন। এ সকল দালান কোঠা এবং পূর্ব ও দক্ষিণের দুটি বৃহৎ দিঘি, পরীক্ষা বাগান, একটি বিলুপ্ত চিড়িয়াখানা, একটি টেনিস কোর্ট, কাচারি ও কুমার হাউস সহ রাজবাড়িটি প্রায় ষোলো দশমিক একচল্লিশ একর জায়গা নিয়ে বিস্তৃত। মূল মহল ও এর সংলগ্ন পরীক্ষা সম্ভবত আঠারো শতকে মহারাজা প্রাণনাথ ও তার পোষ্যপুত্র রামনাথ নির্মাণ করেছিলেন। প্রাসাদটি নির্মিত হয়েছিল ইউরোপীয়, মুসলিম ও হিন্দু রীতির এক অদ্ভুত সংমিশ্রণে, যা খুব একটা দৃষ্টিনন্দন হয়নি।
রামডাঙ্গা নামক দুটি সমান্তরাল পরিখা প্রাসাদটি ঘিরেছিল। পরিখাটি সম্ভবত আলীবর্দী খানের শাসনামলে রংপুরের ফৌজদার সৈয়দ আহমেদ খানের আক্রমণের পরই রামনাথ খনন করেছিল। আয়নামহল নামে পরিচিত পূর্বমুখী দ্বিতল মূল প্রাসাদটির অধিকাংশ এখন ধসে পড়েছে। এই ধ্বংসাবশেষে অথবা টিকে থাকা সামান্য কিছু নিদর্শনের মাঝে চূর্ণ বিচূর্ণ পাথরের কোথাও এর পূর্বের কাচের মোজাইক চোখে পড়ে না। পূর্ব দিকের পঁয়তাল্লিশ দশমিক বাহাত্তর মিটার ফাসাদে তিন দশমিক শূন্য পাঁচ মিটার প্রশস্ত একটি অভিক্ষিপ্ত বারান্দা রয়েছে। ব্যালকনির উভয় পার্শ্বে দুটি প্রশস্ত পেঁচানো সিঁড়ি দোতলায় উঠে গেছে। সম্মুখভাবে অভিক্ষিপ্ত বারান্দাটির নিচে রয়েছে গ্রিক আয়নিকৃতির স্তম্ভের সারি। জোড়ায় জোড়ায় স্থাপিত স্তম্ভগুলিতে আবার রয়েছে গোলাকৃতির ব্যান্ড। একটিমাত্র আয়তকার প্যানেল ব্যতীত উপরের প্যারাপেটটি সমতল। প্যারাপেট থেকে সামান্য উঁচু আয়তকার প্যানেলটিতে রয়েছে রাজকীয় চিহ্নের মাঝে রিলিফ করা মুখোমুখি দুটি হাতি ও মুকুটের নকশা। মহলটির মেঝে সাদা কালো মার্বেল পাথর দ্বারা ছাদ, বিশেষ করে দরবার হল, জলসা হল, তোষাখানা ও পাঠাগার স্টাকো পদ্ধতিতে চকচক করা হয়েছে। পশ্চিমের মূল প্রাসাদ ব্লকের পেছনে রয়েছে রানীমহল ও ঠাকুর মহলের দ্বিতল বর্গাকার ব্লক। একদায় সমস্ত অসাধারণ সুন্দর নিদর্শনের রিলিফ, খোদিত নকশা ও সমস্ত মূল্যবান বস্তুই বর্তমানে খুলে নেওয়া হয়েছে। ঢাকা থেকে বাস এবং ট্রেনে দিনাজপুর যাওয়া যায়। ঢাকার গাবতলী ও কল্যাণপুর হতে দিনাজপুরগামী বাস চলাচল করে। বাস সার্ভিসের মধ্যে নাবিল পরিবহন, S R travels, S A পরিবহন, হানি হানিফ এন্টারপ্রাইজ, কেয়া পরিবহন, শ্যামলী পরিবহন ইত্যাদি উল্লেখযোগ্য। নন এসি এসি বাসের ভাড়া মানভেদে আটশো থেকে চোদ্দশো টাকার মধ্যে ওঠানামা করতে পারে। ঢাকার কমলাপুর কিংবা বিমানবন্দর রেল স্টেশন থেকে আন্তনগর একতা এক্সপ্রেস, দ্রুতযান এক্সপ্রেস ও পঞ্চগড় এক্সপ্রেস ট্রেন দিনাজপুরের উদ্দেশ্যে ছেড়ে যায়। শ্রেণীভেদে এসব ট্রেনের টিকিটের মূল্য চারশো পঁয়ষট্টি থেকে এক হাজার ছয়শো উনপঞ্চাশ টাকা লাগবে।
দিনাজপুর জেলা শহর থেকে অটোরিকশা নিয়ে সরাসরি দিনাজপুর রাজবাড়িতে যেতে পারবেন। দিনাজপুর শহরে ভালো মানের হোটেলে থাকতে চাইলে পর্যটন মোটেল যোগাযোগ করতে পারেন। পর্যটন মোটেলে রাত্রি যাপনের জন্য রুম ভেদে ভাড়া লাগবে পনেরোশো থেকে দুই হাজার টাকা। দিনাজপুরে অবস্থিত অন্যান্য আবাসিক হোটেলের মধ্যে hotel Diamond, new hotel, hotel Al Rashid, hotel Happy Tree, hotel Rehana, hotel Nabin ইত্যাদি উল্লেখযোগ্য। সময় এবং সুযোগ পেলে বা দিনাজপুরে বেড়াতে গেলে এই ঐতিহাসিক স্থানটি ঘুরে আসবেন। দিনাজপুর দিনাজপুর রাজবাড়ী বাংলাদেশের রংপুর বিভাগের দিনাজপুর জেলার সদর উত্তর পূর্ব দিকে অবস্থিত।